এই যে সেই বিরিয়ানি, আসলে এটা হলো একদম অসাধারণ। এখন আমরা চাউলের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত মশলাটা ছিল তৈরি করছি আমরা। তিনজন আছে চিকেন খাওয়ার জন্য। কি বানাবেন
চিকেন তান্দুরি বিরিয়ানি।
আজকে? চিকেন তান্দুরি বিরিয়ানি বানা। কয়টা খেতে পারি? আমার আবার এইটা কিন্তু আমার ফেভারিট, বুঝছেন? এই যে দেখতে পাচ্ছেন এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে। তো এখন সকাল ঘুম থেকে উঠলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম, এখন আসলাম নাস্তা করব। দেখি কি রয়েছে আজকে রাস্তার জন্য। তো ওগুলো কি, তো ভাইজান বানাইছেন ব্রেড। তাহলে ব্রেকফাস্টে আমরা এখন খাবো ব্রেড, এগুলো খাবো এই যে এগুলা। আর এখানে চা রয়েছে, এই যে চা খেয়ে নিই, নাস্তা করে নিই। এরপর দেখতে পাচ্ছেন এখানে চিকেন চিকেন রয়েছে, আর অনেক কিছু রান্না বান্না হবে। তো নাস্তা মাস্তা করে নিই, এরপর আপনাদেরকে দেখাবো আজকে কি রান্না হয়, সবগুলো দেখাবো ইনশাল্লাহ। আর দুবাইতে কীভাবে রান্না বান্না করতে হয় আসলে দেখলে আশা করি শিখতে পারবেন, বুঝতে পারবেন। অবশ্যই আজকের এই ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, কিছু জানতে পারেন, ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে রাখবেন। আর যদি আরও নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে চান অবশ্যই ফলো করতে কিন্তু ভুলবেন না। তো এখন নাস্তা করব, দেখি চাগুলো কেমন হয়েছে। একটা গ্লাস নিতে হবে, এখান থেকে আমি একটা গ্লাস কিনে নিলাম, চা কাপ চা নিই। আপনাকে একটা আমার কিচেনটা একটু দেখাই। আমি একটু চা ঢেলে নিই, বেশি না, অল্প অল্প একটু চা নিলাম। আমাদের কিচেনটা দেখবেন, এই যে আমাদের কিচেন, এখানে ওভেন রয়েছে, এখানে পিৎজা তৈরি করতে পারি, যে কোনো কিছু চাইলে ওভেনের মধ্যে তৈরি করতে পারি, ব্রেড। এবং এখানে তো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন চুলা, অনেক রান্না বান্না হয়, ফ্রাইডেতে অনেক বেশি হয়, নর্মাল ডেতে হয়। আর এখানে রয়েছে আমাদের মশলা, দেখতে পাচ্ছেন কত কিসিমের মশলা রয়েছে এখানে রয়েছে সব মশলা। ফ্রিজ, এই যে আমাদের শেফ, শেফ চলে আসছে বড় ভাই, এই দেখেন ইনি হলেন যে chef mister Kamal Hossain.
Kamal Hossain.
Okay okay mister Kamal Hossain, উনি হলেন বিগ শেফ, দেখতে পাচ্ছেন।
ওকে,
আজকে ইনি অনেক কিছু রান্না করে আপনাদেরকে অবশ্যই দেখাবো।
অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ।
আর বড় ভাই একটু বলে যান না দর্শকদেরকে লাইক করার জন্য।
লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ঠিক আছে ভাই, এখন প্রস্তুতি নিচ্ছে, কারণ তিনি এখন রান্না বান্না করতে হবে।
আরে বাজে কেমন করবেন না?
আর এখানে দেখতে পাচ্ছেন যে ভেজিটেবল, এখানে পিরিচটা তো দেখতে পাচ্ছেন না, এগুলো সব হলো ভেজিটেবল, এখানে অনেক কিছু রয়েছে।
হ্যাঁ,
আর এখানে হলো ফ্রিজ, ফ্রিজের কমতি নেই, এখানে একটা ফ্রিজ রয়েছে, এখানে একটা রয়েছে, এটাতে সব বড় বড় একদম বড় বড় আপনার আরও, তারপরে আপনার ডিম সব কিছু রয়েছে, চিকেন এখানেও রয়েছে অনেক কিছু, আপনাদের একটু দেখাই।
ওই কলেজে বাইরে
দেখতে পাচ্ছেন এখানে নিচে অনেক কিছু রয়েছে, এসব চিকেন, এগুলো সব চিকেন নিচে। আর এখানে রয়েছে অনেক কিছু, এই যে দেখতে পাচ্ছেন এক, এখানে রয়েছে অনেক কিছু রয়েছে। তো এখন যাই হোক, কালকে অনেকগুলো ব্রেড তৈরি করছিলাম, দেখেন আপনাকে একটু দেখাই। কালকে এগুলো কেউ খায় নাই, এই যে অনেকগুলো পড়ে রয়েছে, এগুলো কালকে, আজকে এগুলো ওগুলো এগুলো আজকে বানাইছি। এখানেও রয়েছে, এখানেও রয়েছে অনেকগুলো, দেখাই একটু দেখাই আপনাদের। এই যে এখানে রয়েছে, এখানে ব্রেড রয়েছিল, কালকে তৈরি ছিল, কেউ খায় নাই। আর এখানে মিলন রয়েছে, এই যে আপনাদেরকে দেখাই, মিলন কেউ খায় না এখানে, বুঝছেন অনেক জিনিস রয়েছে, কেউ খায় না। তো এখন আমি একটু চা খাবো ব্রেড দিয়ে, দেখতে পাচ্ছেন এগুলো আমার জন্য রয়েছে, সবগুলো খেয়ে ফেলবো।
কেন নাম্বারটা বেবি
ঠিক আছে, এখন একটু চা খাই, এরপর আপনাদেরকে দেখাবো আজকে কি রান্না বান্না হয়।
পাইছি।
ঠিক আছে, ব্রেড খাবো, দেখি কয়টা খেতে পারি। আমার আবার এইটা কিন্তু আমার ফেভারিট, বুঝছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা আমার ফেভারিট ব্রেড, এটা খেয়ে ফেলবো, বাঙালি স্টাইলে খাচ্ছি আর কি।
এই এই बांग्लादेश स्टाइल में क्या कर रहे हैं?
হুম, দেখতে অনেক সুন্দর এটা, কিন্তু
वाह, দেখতে লাগে অনেক সুন্দর।
বেশি দেখাবো না, পরে আবার আপনার পারলে মুখ লাগাই দিবেন, অনেকজন তো রয়েছেন, আমার আবার পরে ব্যথা হয়ে যেতে পারে, সেই জন্য বেশি দেখাবো না, ঠিক আছে।
ওয়াহ,
এখন এগুলো খাইতেছি, এগুলো হলো খামির, বুঝছেন, খামির একটা অলরেডি খেয়ে ফেলছি, আরও একটা খাইতেছি।
হুম,
অনেক সফট, দেখতে অনেক কিউট, ইয়ামি ইয়ামি।
এটা এনার ভিডিও
হুম, এখন আমাদের আজকে আমরা কি বানাবো শেফ, আজকে কি কি বানাবেন?
চিকেন তন্দুরি বিরিয়ানি।
আজকে চিকেন তন্দুরি বিরিয়ানি বানাবে। এখন দেখতে পাচ্ছেন চিকেন কাটতেছি, আর এখানে এই দেখেন এগুলো কি, এগুলো হলো যে এক একটা কি বলবো রাক্ষসের থেকেও খারাপ। শুধু একবার যদি বলি চিকেন, যত দূরেই না থাকুক চলে আসবে খাওয়ার জন্য। এখানে একটা ওয়েট করতেছে কখন চিকেন দিয়ে, আরেকটু ওখানে দেখতে পাচ্ছেন ওইখানে Benji come here chicken, I will give you chicken, come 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 chicken, come come. দেখতে পাচ্ছেন এই একটা কিভাবে দেখতেছে, শুধু একটু এভাবে দিব, এভাবে লাফাইয়ে নিয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছেন ফাইটিং শুরু করছে, কারা একে খেতে পারে,
ये দুধ লাগিয়ে ইয়ে খাইতে পারেন না।
দেখতে পাচ্ছেন। শুধু এভাবে দিলে লাফিয়ে গিয়ে এভাবে নিয়ে নিবে ক্যাচিং। এখানে দেখতে পাচ্ছেন আমরা চিকেন কাটা মোটামুটি হয়ে গেছে, প্রস্তুতি নিচ্ছি রান্নার জন্য।
দেখ
আরেকটা রয়েছে ডগ, ওটা কোথায়? বাটন, এই যে কায়রা চিকেন, চিকেন কায়রা কায়রা চিকেন চিকেন, দেখতে পাচ্ছেন? চিকেনের কথা শুনে চলে এসছে। আসো,
নো না, এদিকে ও বমি করে, আগলামি করিস না।
ওকে আমি এটা দিই। ওকে এটা খেয়ে না কেন বমি করে দিবে, এটা দেবো না ওকে। ওর খাবার কি রয়েছে এখানে? কিছু নেই, তোমার জন্য আর কিছু নেই।
নাই নাই, বাস বেশি আলতু ফালতু।
গো রয়েছে, গো। তিনজন আছে চিকেন খাওয়ার জন্য, কে খাবে? একেবারে ভিতরে চলে আসছে, দেখতে পাচ্ছেন। কোথায় যাচ্ছ বাবু? গো। এই যে তিনটা, একটা বাটন, বেঞ্চি ও কায়রা, দেখতে পাচ্ছেন। ওরা অপেক্ষা করতেছে চিকেনের জন্য। তোমাদেরকে এখন আর চিকেন দেওয়া হবে না, পরে দিব। এখন যাও যাও যাও, গো গো, চলে যাচ্ছে। আমি গেট ক্লোজ করে দিই, তাহলে আসতে পারবে। ম্যারিনেট করা হয়ে গেছে। তো শেফ এখানে কি কি দিলেন?
এখানে গরম মশলা আছে, জিরা পাউডার আছে, ধনিয়া পাউডার আছে, লবণ আছে।
হুম,
ওকে, বাস এটা দিয়ে ম্যারিনেট করে রাখছি।
এটাকে দেখেন দর্শক, এখানে প্রথমে এটা কিভাবে ম্যারিনেট করছে, আর এখানে দেখতে পাচ্ছেন এখানে এটা হলো যে আপনার আদা রয়েছে, রসুন রয়েছে, আর এখানে রয়েছে টমেটো, আর এখানে রয়েছে আপনার পেঁয়াজ।
আর এখানে আদা রসুন আছে। তো এখানে এটাকে গ্রিল করবো, তারপরে মশলা বানাবো।
আমরা সব কিছু প্রথমে এইভাবে কেটে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট করছে, এখানটা আমরা গ্রিল করবো এটাকে, চিকেনটাকে। চিকেনটাকে গ্রিল করার পরে আমরা এটাকে সুন্দরভাবে কীভাবে আপনাদেরকে দেখাবো এ টু জেড বিরিয়ানি কীভাবে তৈরি করতে হয়। তান্দুরি বিরিয়ানি, তান্দুর কি বিরিয়ানি?
Tandoori tandoori chicken tandoori biryani,
tandoori biryani, tandoori biryani, chicken tandoori biryani আমরা আজকে বানাবো। এটা হলো পাকিস্তানি স্টাইল।
Pakistan Indian Indian
ও আচ্ছা, এটা হলো ইন্ডিয়ান স্টাইল, দেখতে থাকেন, দেখাবো আপনাদেরকে। এখানে আমরা পেঁয়াজ ঢেলে দিলাম। আমরা এটাকে এখন মশলা বানাবো, বুঝছেন, বিরিয়ানির জন্য। তারপর এখানে এখন তেল ঢালবে, এখনো তেল দেয় নাই, তেল দিবে। আর কি কি দিয়ে দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন এখন এই এখানে ঢালতেছে অয়েল, অয়েল ঢেলে দিয়েছে পরিমাণ মতো। আপনারা ঢালতে পারবেন, আপনারা যারা বানাতে চান এই স্টাইলে পরিমাণ মতো ঢেলে দিবেন। আর এখানে সেখানে চিকেনগুলোকে একটু ফ্রাই করবে বা গ্রিলের মতো করে নেবেন, সেই জন্য ফ্রাই প্যানে ওখানেও তেল দিয়েছে উনি। এখন দেখতে পাচ্ছেন এই যে অনিয়নগুলো, এগুলোকে একটু যে কাঁচা একটা যে একটা গন্ধ থাকে, যে একটা স্মেল থাকে, ওই স্মেলটাকে দূর করার জন্য এটাকে আমরা একটু প্রথমে ব্রাউন কালার করে নিব এই পেঁয়াজটাকে।
brown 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 করবে।
চিকেনটাকে যদি আপনাদেরকে আরেকবার দেখাই, এভাবে সুন্দর করে আপনি এটাকে ম্যারিনেট করে নেবেন, তাহলে আপনাদের এই তান্দুরি বিরিয়ানিটা সুন্দর হবে এবং দেখতে অনেকটা সুন্দর লাগবে, খেতেও তো মাশাআল্লাহ একেবারে কি বলবো, আপনারা একবার তৈরি করে নিলে খেলে বুঝতে পারবেন আসলে এটা অসাধারণ। দিচ্ছি এখানে দেখতে পাচ্ছেন, এখানে হলো যে আদা রসুন আমরা একেবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
বাস এটা তরকারি
আপনাদেরকে এরকম করে দিয়ে দিতে হবে। প্রথমে পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে যে একটা কাঁচা একটা স্মেল থাকে ওটাকে চলে যাওয়ার পর আপনারা এখানে এভাবে দিয়ে দিবেন গার্লিক, জিঞ্জার এগুলো দিয়ে দিবেন। এরপর এটাকে একটু ভালোভাবে লেড়ে ছেড়ে দিবেন এরকম করে। এইভাবে আপনারা এগুলোকে দিয়ে দিবেন। আমরা যে তেলটা দিয়েছি প্রথম ফ্রাই প্যানে, এই তেলটাতে আমরা সামান্য পরিমাণে এটাকে ফ্রাই করে নিব।
হালকা তেল
একটু এটা যে একটা কাঁচা একটা স্মেল থাকে না, ওটা যাওয়ার জন্য, তাহলে আপনাদের বিরিয়ানিটা খেতে অসাধারণ লাগবে আর এটা দেখতে অনেক সুন্দর হবে, চিকেনটা অনেক সুন্দর হবে। আপনারা দেখেন এভাবে আমরা এটাকে একটু ফ্রাই করব। ফ্রাই করার পর আমরা এখানে যে মশলাটা তৈরি করতেছি এখানে আমরা দিয়ে দিব। আপনারা দেখতে থাকেন, দেখতে থাকলে বুঝতে পারবেন খুব ইজিলি আমরা একদম রেস্টুরেন্টের স্টাইলে এটা তৈরি করতেছি। এটা কিন্তু অনেক ফেভারিট এই জায়গায়। কি আপনার এগুলো একটু এরকম ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আমরা এখানে টমেটো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন।
টমেটো,
এরপর আপনার এখানে হলো যে ঘরোয়া মশলা, আপনার কাছে যাই আছে এলাচি, দারচিনি এবং যত রকমের আপনার ঘরেতে এক কথায় যত রকমের মশলা রয়েছে গরম মশলা সব এখানে ঢেলে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
লাল মরিচ,
যে কোনো মশলা আপনার ঘরের মধ্যে যা আপনি আপনার রান্না বান্না করার জন্য যেসব মশলা আপনি ইউজ করেন এই সব মশলা এখানে দিতে পারেন একটু একটু করে। আপনার যতটুকু আপনার তৈরি করছেন ওই অনুপাতে আপনি এখানে ঢেলে দিবেন। এরপর আপনি এটাকে এইভাবে আস্তে আস্তে বুনে নেবেন, এটাকে একদম মশলা তৈরি করে নেবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ এরকম করে এটাকে বানিয়ে দিবেন। আর এখানে আমাদের দেখতে পাচ্ছেন চিকেনগুলো কিন্তু হয়ে যাচ্ছে। তো এভাবে করে আপনারা একদম সুন্দরভাবে এটাকে মশলা বানিয়ে নেবেন, একদম মশলাটা একদম সুন্দর করে বানিয়ে নেবেন। এরপর ওখানে চিকেনটাকে যেভাবে আমরা দেখতে পাচ্ছেন বুনতেছি এরকম করে একটু গ্রিল মতো করে নেবেন। এরপর আমরা এই মশলা যেটা বানাচ্ছি এটার মধ্যে ওটাকে ঢেলে দিব, সেটা আপনাদেরকে দেখাবো। এই চিকেনগুলো আমরা একটু গ্রিল করে নিয়েছি, এগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই ঠিক এরকম কালার করে নেবেন আপনারা, এই যে এরকম করে নিয়ে নেবেন। এরপর উঠিয়ে নেবেন। আমরা এটাকে এরকম করে ফ্রাই করলে করতে পারেন বা গ্রিল যেরকম হোক করতে পারেন।
মশলা বলতে এগুলো মশলা দেখা
এরপর আপনার এই যেমন আমাদের এই মশলাটা তো কিন্তু তৈরি হয়ে গেছে এখন, যেটা আপনাদেরকে পূর্বে আমরা দেখিয়েছিলাম, সেম এরকম করে একদম বুনে নেবেন, একদম একদম মানে বরাবর করে একদম ফিনিশিং করে এটাকে মশলাটাকে তৈরি করতে হবে। এরপর এটাকে আপনারা এখানে দিয়ে দিবেন।
দেখার ভিতরে এটা পরে খালি সাইডে
এটা পরে আমরা আরও এর পাশাপাশি আমরা এখানে নিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বাসমতি রাইস। এটা হলো বাসমতি রাইস। এই যে এরকম আপনারা রাইসও নিয়ে নেবেন। চিকেনটাকে ফ্রাই করছি, এখন রাইসটাও নিয়ে নিলাম। এরপর মশলাটাকে সুন্দর করে বুনবেন। আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, এবং কি এরকম করে আপনারা খুবই ইজিলি তৈরি করে নিতে পারেন তান্দুরি বিরিয়ানি। এই মশলা রেডি হয়ে গেছে। এখন আমরা চাউলগুলোকে এইভাবে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে বয়েল করে নিয়েছি।
বয়েল করছি।
আমরা এই চাউলের মধ্যে দিয়েছি লবণ, তারপর আপনার তেল এবং কি লেবু, পুদিনা, সব কিছু আমরা দিয়ে এগুলো সুন্দরভাবে এরকম বয়েল করে নিয়েছি।
পুদিনা, ধনিয়া, জিরা
এখন আপনার এই চাউলগুলো বয়েল হওয়ার পরে আমরা এটা থেকে পানিটাকে ছেঁকে নিব। এরপর কি করতে হয় স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি।
অল্প কিছু বয়েল।
এরকম একটা মধ্যে আমরা এই সুন্দরভাবে আমাদের এই বিরিয়ানিটাকে প্রস্তুত করব। এরপর আমরা এটাকে দম দিব, দেখতে পারবেন আশা করি। এখন আমাদের চাউলটার পানি কিন্তু একদম ছেঁকে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা কি দিয়েছি, এখানে আমরা দিয়েছি পুদিনা এবং কি আপনার ধনিয়া, এই ধরনের ধনিয়া পাতা এবং কি পুদিনা আমরা এখানে দিয়েছি। দেখতে থাকেন। এরপর আমরা কি করি, এখন আমরা আমাদের আপনাদেরকে দেখাচ্ছি যে এই সবগুলোকে এখানে ঢেলে দিয়েছি। এরপর আমরা এটাকে ডিজাইন করবো। আপনারা দেখতে থাকেন কিভাবে আমরা এটাকে সুন্দরভাবে ডিজাইন করি এবং কি আমরা এটা একদম সুন্দরভাবে এর উপর আমরা চিকেন দিয়ে এবং কি আমাদের যে মশলাটা আমরা তৈরি করছি ওটা দিয়ে সুন্দরভাবে এটাকে সাজাবো। এরপর আমরা এটাকে উপর দিয়ে অ্যালুমিনিয়াম দিয়ে দম দিয়ে রাখবো। আপনারা দেখবেন এখান দিয়ে উপর দিয়ে একটা রুটি দিব, এটি সুন্দরভাবে আমরা এটাকে সাজাবো। দেখতে থাকেন কি করি এখন। এখন আমরা চাউলের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত মশলাটা ছিল তৈরি করছি আমরা বিরিয়ানির জন্য, ওই মশলাটাকে এভাবে দিয়ে দিচ্ছি। এটাকে বলে আপনার তান্দুরি বিরিয়ানি। এটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমাদের সেই ম্যারিনেট করা চিকেনগুলি, এগুলো এরকম করে আপনাকে একদম ভাজি করে নিতে পারেন বা আপনি এটাকে গ্রিল করে নিলেও পারেন। এখন আপনারা দেখতে থাকেন স্টেপ বাই স্টেপ এভাবে আপনাকে তান্দুরি বিরিয়ানি তৈরি করতে হবে, একদম ইজি। এবং কি আপনি যদি একবার এটাকে খান বুঝতে পারবেন আসলে এটা অনেক স্বাদ, এটা আসলে অনেক স্বাদ। দেখুন কীভাবে ডিজাইন করতে হবে এটাকে। এখানে আমরা দুইটা চিকেন ইউজ করছি, আপনি আপনার মন মতো করে করতে পারেন যতটুকু আপনার ইচ্ছা। আর আমরা এখানে বাসমতি রাইস ইউজ করছি। আপনার এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো ধনিয়া পাতা এবং কি এগুলো হলো আপনার পুদিনা পাতা। আমরা এগুলো ইউজ করবো এখানে দেখবেন ডিজাইনের জন্য। আপনার মশলা যতটুকু লাগবে অবশ্যই ততটুকু ইউজ করবেন, অতিরিক্ত করা যাবে না। অতিরিক্ত করলে আপনার এটা আবারও কিন্তু আপনার যে চাউলটা আছে ওটা একটু বেশি নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য অবশ্যই আপনাকে দেখে শুনে বুঝে চাউলটাকে ইউজ করতে হবে এবং কি মশলাটাকে ইউজ করতে হবে। দেখতে পাচ্ছেন এখন মোটামুটি লুকটা এরকম হয়েছে। এখানে আরও ডিজাইন বাকি রয়েছে। এখন এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে দিয়েছে ধনিয়া পাতা দিচ্ছে, এটা হলো পুদিনা পাতা।
ধনিয়া, পুদিনা,
এগুলো ডিজাইনের জন্য আমরা দিচ্ছি। এখন স্মেলটা ভালো আসবে, আপনার অবশ্যই এটা ব্যবহার করতে হবে আপনাকে। এবং আমাদের যে বাকি রাইসগুলো ছিল এগুলো দিচ্ছি, এটা হলো বাসমতি রাইস, সেটাও আমরা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দেখতে পাচ্ছেন এভাবে আপনাকে সুন্দর করে এটাকে দিয়ে দিতে হবে।
এটার মধ্যে মিক্স করছি পুদিনা, ধনিয়া।
এটা চাউলের মধ্যে তো আপনাদেরকে দেখাইলাম, এরকম সুন্দরভাবে আপনার চাউলের মধ্যে কিছু পুদিনা, কিছু ধনিয়া পাতা, জিরা, এরকম লবণ, তারপর আপনার লেবু এবং কি আপনি অয়েল ইউজ করবেন। কারণ এটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার চাউলটা একদম এক একটা আপনি দূরে দেখতে পারবেন, এক একটা গুনতে পারবেন, এরকম হবে আপনার। আপনাদেরকে আমি দেখাবো অবশ্যই। দেখতে পাচ্ছেন আমাদের চালগুলো দেখলে বোঝা যাচ্ছে চাউলগুলো আসলে কীরকম অনেক, এক একটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, এক একটা আপনি গুনতে পারবেন এরকম চালগুলি।
আচ্ছা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
দেখেন যে জাফরন ইউজ করতেছি, এটা দিলে কি হবে আপনার স্মেলটা আরও সুন্দর আসবে এবং কি আপনার এই বিরিয়ানিটা খাইতে আরও সুস্বাদু লাগবে। অবশ্যই আপনাদের কাছে থাকলে অবশ্যই ইউজ করবেন, এই জাফরনটাও ইউজ করতে পারেন।
আচ্ছা
আমাদের এই বিরিয়ানির মধ্যে একটা রুটি দিয়ে উপর দিয়ে ঢেকে দিয়েছি। এখন এটাকে এভাবে দিই আমরা এটাকে ওভেনে দিয়ে দিব, এটা একদম দম হয়ে যাবে। তাহলে এরপর এটা যখন ওপেন করবে এটাতে সেরকম একটা স্মেল বাড়িয়ে আসবে।
এভাবে দিয়ে দিন।
এখন কি এটা খাইতেও আপনি বুঝতে পারবেন কীরকম। আমাদের বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে,
অসাধারণ।
দেখতে কিরকম লাগতেছে লুকটা দেখেন, এটা হলো এটার ফাইনাল লুক। এবং কি আমি আপনাদেরকে যদি নিয়ে দেখাই, আমি একটা প্লেট নিলাম। আসলে বিরিয়ানিটা অনেক সুস্বাদু, অনেক একটা অসাধারণ বিরিয়ানি। যদি দেখেন, আমি আপনাদেরকে দেখাই নি, এই যে দেখেন এটার স্মেলটা যদি বিশ্বাস করেন একদম অসাধারণ স্মেলটা। আমি নিলাম কিছু বিরিয়ানি, এটা হলো তান্দুরি বিরিয়ানি, দেখতে পাচ্ছেন এই যে তান্দুরি বিরিয়ানি। এরকম আপনারা চাইলে খুবই ইজিলি এবং কি খুবই সহজে এরকম বিরিয়ানি তৈরি করে নিতে পারেন। তো শেফ শেফ, তো আপনার কাছে কেমন লাগছে? আপনি এটা খেয়ে দেখছেন না কিরকম হয়েছে?
ইয়ামি।
ইয়ামি ইয়ামি, তিনি বলতেছে ইয়ামি হয়েছে। তিনি এটাকে বানিয়েছেন। আপনারা চাইলেও ঠিক যেইভাবে আপনাদেরকে দেখাচ্ছি ওই প্রসেসে বানাতে পারবেন খুব সহজে। আশা করি বুঝতে পারছেন।
ওকে,
এভাবে তৈরি করে খেয়ে নিবেন, তাহলে বুঝতে পারবেন আসলে এটা অনেক অনেক বেশি অসাধারণ। খেলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে বলি লাভ হবে না। এই যে সেই বিরিয়ানি, আসলে এটা হলো একদম অসাধারণ একটা বিরিয়ানি। যারা এই তান্দুরি বিরিয়ানিটা খেয়েছেন একবার, তারা আসলে বুঝতে পারবেন
তান্দুরি বিরিয়ানি।
এটা যে কতটা অসাধারণ। দেখতে পাচ্ছেন আমার সাথে কিন্তু একটা কুকুরও রয়েছে, সে খাওয়ার জন্য আসছে।
হুম করে হুম এনে কথা।
একটা অসাধারণ এই বিরিয়ানিটা আসলে অনেক অসাধারণ। এই ছিল আজকের এই আমাদের বিরিয়ানি তৈরি ভিডিওটা। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিতে ভুলবেন না, আর ফলো করতে তো অবশ্যই ভুলবেন না। নতুন যদি ভিডিও যদি পেতে চান অবশ্যই ফলো করে রাখবেন। আর কমেন্ট বক্স তো খালি রয়েছে, কমেন্ট করতে পারেন আপনার মন মতো, যেটা ইচ্ছা আমাদের পরামর্শ দিতে চাইলে অবশ্যই দিবেন। আর ভিডিওটা দেখবেন, আর এরকম ভিডিও যদি আরও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আপনাদেরকে আরও দেখাবো এরকম ভিডিও ইনশাআল্লাহ। দেখাবো নতুন কোনো কিছুতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।